একটার পর একটা নিষ্পেষণ করা যায় তার সুকৌশলে যে চিন্তা ভাবনা চলছে ভারতবর্ষের বিজেপি পার্টির পক্ষ থেকে, এটাকে আমরা সমর্থন করতে পারছি না। একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, একটা কথা পরিষ্কার ভাবে বলতে চাই, এই বিলের আমরা সর্বতোভাবে বিরোধিতা করছি। এবং স্যার এক মিনিট, এক সময় ভারতীয় জনতা পার্টি কিষানদের হিতের জন্য বিল নিয়ে এসেছিল, এক বছর আন্দোলন হয়েছে, তারপরে তারা বাধ্য হয়েছে এই বিল থেকে সরে আসতে। পাশ করানোর পরেও আবারও বলছি এখানে দাঁড়িয়ে, যতই চেষ্টা করুক না কেন আবার এই বিলে তাদেরকে সরে আসতে হবে, হবে, হবে।
Honorable Member Dayanidhi Maranji. Dayanidhi Maranji.
আমরা কোনোভাবেই কোনো মতেই এটা মেনে নেব না, নিচ্ছি না।
வணக்கம் சார். வாழ்க தமிழ்.
সর্বতভাবে প্রতিবাদ চলছে।
மாண்புமிகு அவைத்தலைவர் அவர்களே, இன்று.